যত কথাই বলুন না কাকা বাবু, আপনি চলে গেলে আপনার সঙ্গে আমরাও চলে যাব।
আচ্ছা
ঠিক বলেছি না দুলাল?
একদম ঠিক
মাস্টার,
ভাই মীর কাসেম।
আমি আমি এখন, ও হ্যাঁ দুলাল,
কাকামণি।
তুমি তো পাখি দিয়ে খেলা খুব ভালোবাসো তাই নয়?
হ্যাঁ কাকামণি, কিন্তু কোথায় পাখি?
দেখতে পাচ্ছ না?
একটুও না।
এদিকে এসো, ওই যে তাকিয়ে দেখো,
এ দাদা
ওই
দুলাল
কোথায়?
কতগুলো পাখি বসে খেলা করছে, দেখো তো।
দেখেছিস দুলাল?
আমি দেখতে পাচ্ছি না দাদা, তুমি দেখছো কি?
কোথায় কাকা বাবু?
ওরে আপন, ওরে দুলাল, তোদের যে লেখাপড়া শিখতে হবে, লেখাপড়া শিখে আদর্শ একজন মানুষের মতো মানুষ হতে হবে।
ও কি লেখা পড়া মনে বসে না, মনে বড় দুঃখ।
ওরে আপন দুলাল, এই পৃথিবীতে কারো পিতা মাতা চিরদিন বেঁচে থাকে না রে।
হাই গো কোথায় গেলে দেখতে পাবো গুরুজি মায়ের চন্দ্র মুখ গো, মায়ের চন্দ্র মুখ।
হায় আমার হুকিয়া, ওরে আপন, ওরে দুলাল, আমি যে তোদেরকে মা হারানো কষ্ট কখনো বুঝতে দেব না।
ইয়াহারে দা রুহন বিধি এই ছিল কপালে।
হে ঠাকুর, এই পৃথিবীতে যে পিতা মাতাকে হারায় সেই তো বুঝতে পারে তার জ্বালা যন্ত্রণা।
হাই গো মাহারা এ পীর হইলাম গুরুজি, আমরা দুটি ভাই গো, আমরা দুটি ভাই।
প্রিয় আপন দুলাল, তোদের অনেক খিদা লেগেছে, তাই আমার সঙ্গে চল, তোদেরকে আমি কিছু খাওয়ার ব্যবস্থা করি।
গুরুজি বেশি গুরুজি। দুলাল চল ভাই।
ঠিক আছে চলো দাদা।
Hello hello check hello. Dulal
দাদা।
শোন ভাই, আজ থেকেই আমরা দুটি ভাই গুরুজির কাছে থেকেই মন দিয়ে লেখাপড়া শিখবো।
ঠিক আছে দাদা,
শোন দুলাল, আমরা যে রাজার সন্তান, লেখাপড়া যে আমাদের শিখতে হবে দুলাল। লেখাপড়া যদি আমরা না শিখি তাহলে যে লোক সমাজে আমরা ছোট হয়ে যাব। শুধু তাই নয় দুলাল, পিতাও যে ছোট হয়ে যাবে। তাই তো আমার কথা শোন দুলাল, আজ থেকে গুরুজির নিকট থেকেই আমরা লেখাপড়া শিখে সুশিক্ষায় শিক্ষিত হব।
ঠিক আছে দাদা, তুমি যা বলবে আমি তোমার কথা মতো চলার চেষ্টা করব।
দুলাল শোন ভাই, তুই হাসলে না আমার মনে কি বলে জানিস?
দাদা।
আমার মন বলে সারাটি জমিন আসমান আমার সামনে যেন হাঁটছে।
তাই বলছি দাদা, চলো।
দুলাল, এবার চল একসঙ্গে দুটি ভাই পেট ভরে খেয়ে নেবো, কেমন?
ঠিক আছে দাদা, তাই চলো।
Hello hello hello.
আরে যা বাবা, আমি নিয়ামত শালাকে বললাম আমি আর মাল খাবো না, শালাই কিছুতেই শুনলো না। আই বাবা, আমি জানি আমি তোকে খুব প্যার করি। হ্যাঁ, কি বলছিস? তোকে বেশি বেশি খেতে হবে। ও বাবা, আই রে মন আমারি বাবা, মদের নৌকা পাহাড় বাইয়া যায় বাবা। হাই রে মন আমারি, মদের নৌকা পাহাড় বাইয়া যায়।
মতে খায়া রাস্তায় চলি, মানুষ গরু সমান দেখ বাবা। মতে খায়া রাস্তায় চলি, মানুষ গরু সমান দেখি। বাজার দেখি, বাজার দেখি তাল গাছের গায়, মনোয়ামানি গাছের লোক পাহাড় বাইয়া যায়। বাবা যাই, বাবা যাই, বাবা যাই, বাবা যাই। বাদাম মাছ কাদা খাই, পুঁটি মাছ পান খাওয়া। বাবা বাদাম মাছ কাদা খাই, পুঁটি মাছ পান খাওয়ায়। গোয়াল বেটা পেট ফুলাইয়া যায়, মনোয়ামানি ঘরের লোক পাহাড় যাইয়া যায়। বাবা যায়, বাবা যায়, বাবা যায়। মতে খাইয়া শুইয়া থাকি, শিহারে পুষ্করণী দেখ বাবা। মতে খায় রাস্তায় চলি, পুলিশ দেখে বই না করি। ডান্ডা মেরে ডান্ডা মেরে ঠান্ডা করে যায়। মদের লোক পাহাড় বাইয়া যায়। বাবা যায়, বাবা যায়, বাবা যায়, বাবা। আই রে মনোয়া মাঝি, মদের লোক পাহাড় বাইয়া যায়। আই রে মনোয়া মাঝি, মদের লোক পাহাড় বাইয়া যায়। বাবা যায়, বাবা যায়, বাবা যায়, বাবা। আরে রে শালা, তোকে তো সর্ষের ফুল দেখছি। আহ কোনে যাই? আমার এমন লাগে কেন? মনে হয় একটু গম গম ঠেকতেছে। আ বাবা, মনে হয় আর একটু খেতে হবে। বাহ, আমি আমি এখানে একটু আরাম করে ঘুমাবো। বাহ বাবা, তুই কিন্তু আমার পাশে থাকবি, কখনো কিন্তু চলে যাবি না। তুই কিন্তু আমার জীবন, আর তুই আমার মরণ। আর এখানে ঘুমাবো, তুই বসে বসে পাহারা দিবে। ও বাবা,
মাখম।
আজ বাগানে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, মনে হচ্ছে ফুলে ফলে বাগানটা একেবারে ভরে গেছে। আর মৌমাছিরা গুনগুন সুরে গাইছে। আজি ফুলের বাগানে আসিয়া ভ্রমর গুনগুন সুরে মধু পান করে। আজি ফুলের বাগানে আসিয়া ভ্রমর গুনগুন সুরে মধু পান করে। উড়িয়া উড়িয়া আসে ভ্রমর, উড়িয়া উড়িয়া আসে ভ্রমর, গুনগুন সুরে মধু পান করে। ফুলের আসিয়া ভ্রমর গুনগুন সুরে মধু পান করে। আজি ফুলের বাগানে আসিয়া ভ্রমর গুনগুন সুরে মধু পান করে।
উড়িয়া উড়িয়া আসে ভ্রমর, উড়িয়া উড়িয়া আসে ভ্রমর, গুনগুন সুরে মধু পান করে। আসিল ফুলের আসিয়া ভ্রমর গুনগুন সুরে মধু পান করে। যাক, আজকে আমি ইচ্ছে মতো ফুল তুলবো আর ফুলের কি করব, মালা গাঁথবো। যা বাবা, এ আবার কে এখানে? এই, তুমি কে? বিনা অনুমতিতে তুমি আমার বাগানে প্রবেশ করেছো কেন? এই শুনছো? এই, তবে যাই বলো, এমন সুন্দর পুরুষ আমি আমার এই জীবনে দেখি না রে ভাই, আর দেখিনি। এই শুনছো, কোথা থেকে এসেছো, কোথায় বাড়ি? এত কোনো কথাই বলছে না। আচ্ছা দেখি জাগাতে পারি কিনা। কে গো তুমি শুয়ে আছো ফুলের বাগানে গো, ফুলের বাগানে? আয় শুনছো, আয় শুনছো? কে গো তুমি শুয়ে আছো ফুলের বাগানে গো, ফুলের বাগানে? আয় শুনছো নাকি? আয় আয় গো, মোহন সুন্দর পুরুষ পুরুষ দেখিনি জীবনে গো, দেখিনি জীবনে। হাই গো মোহন সুন্দর পুরুষ পুরুষ দেখি নাই জীবনে গো, দেখি নাই জীবনে। এই শুনছো তুমি? এই বাবা রে, কথাই শুনে না। এই শুনছো? কোথায় তোমার বাড়ি নাগর, কোথায় তোমার ঘর গো, কোথায় তোমার ঘর? হাই গো আমি ডাকি চন্দ্রা দেবী, আখি মেলে চাও গো, আখি মেলে চাও। যা বাবা, এ তো কোনো মতেই উঠছে না। কি করা যায়, কি করা যায়? পেয়ে গেছি, পেয়ে গেছি।
মোহন।
উঠবে না তো? এবার দেখি কেমন করে না উঠো।
মশা,
যা বাবা, এ আবার ঘুমিয়ে পড়লো। হায় হায়,
মশা,
যা বাবা, এ আবার ঘুমিয়ে পড়লো। ঠিক আছে দাঁড়াও, এবার তোমাকে আমি দিচ্ছি, ভালো করে দেখো।
ঘুমটাও ভেঙে দিল। এত আরামে ঘুমিয়েছিল, ঘুমটাও ভেঙে দিল। যা বাবা, আরামেতে শুয়েছিলাম ফুলের বাগানে গো, ফুলের বাগান।
হাই গো, কে গো তুমি জাগাইলে এ ফুলের বাগানে গো, ফুলের বাগান। হাই গো, কে গো তুমি জাগাইলে এ ফুলের বাগানে গো।